জামাতের এক উত্তেজিত নেতা উত্তেজিত হয়ে বলছে, জামাত কোথায় বলেছে যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করে?
কার বাড়িতে, কোথায়, কোন দিন, কার কাছে জান্নাতের টিকিট বিক্রি করেছে তা প্রমাণ করতে হবে।
চলুন আমরা আজ এই কথাগুলোর জবাব প্রমাণ সহ দিয়ে দেখাই। জামাত কিভাবে ইসলাম ধর্মকে বারবার রাজনীতির বাজারে ব্যবহার করছে, ভোট চেয়ে থাকে, সেটাই আমরা আজকে দেখব। আসলে এবার দেখি জামাত আসলে জান্নাতের টিকিট বিক্রির কথা কোন জায়গায় বলেছে, কতবার বলেছে। আমরা দুই এক জায়গার ভিডিও আমরা দেখি, তারপরে বোঝা যাবে।
দল মতের ঊর্ধ্বে উঠে এইবার দাঁড়িপাল্লা মার্কায় আপনারা ভোট দিয়া একবার আল্লাহরে খুশি করবার লাগি, বেহেশত যাইবার লাগি, দুজখ থেকে বাঁচবার লাগি।
এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন জামাতের এক নেতা বলছে দাঁড়িপাল্লায় ভোট দেবেন বেহেশতে যাবার জন্য এবং দোজখ থেকে বাঁচার জন্য। এটা কি সরাসরি জান্নাতের টিকিট বিক্রি করা নয়? এটা কি ধর্মকে জনসাধারণ মানুষের কাছে জান্নাতের টিকিট বিক্রির মতো ব্যবস্থা না? তাদের একটাই কথা, একবার দাঁড়িপাল্লায় ভোট দেবেন, আপনি চাল চালায় বেহেশতে চলে যাবেন। আচ্ছা, সারা জীবন আপনি খারাপ কাজ করলেন, হ্যাঁ, সুদ খেলেন, ঘুষ খেলেন, মানুষকে মারলেন, আপনি চাল চালায় বেহেশতে চলে যাবেন? দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনি বেহেশতে চলে যাবেন? কোথাও লেখা আছে, কোরআনে লেখা আছে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনি বেহেশতে চাল চালায় চলে যাবেন? জামাতের ভাইরা, এরকম ধর্ম ব্যবসায়ী বাদ দেন, এরকম ধর্ম ব্যবসা আর করেন না। বাংলাদেশের মানুষ আস্তে আস্তে গণধোলাই দেবে আপনাদের। তারা এটাই বোঝাতে চায় যে একবার ভোট, এর বদলে আপনি পাবেন জান্নাতের টিকিট। জান্নাতের টিকিট কি মানে মামু বাড়ির মোয়া? এ যেন জামাতের এক নতুন আকীদা। এই আকীদার মাধ্যমে তারা সামনে ভোট ব্যবসা শুরু করেছে। ধর্ম ব্যবসা এবং ভোট ব্যবসা দুটোই তাদের প্রধান অস্ত্র। এইবার আরেকটি ভিডিও দেখি, এখানে তো অবস্থা আরো ভয়াবহ।
জামাতে ভোট দেওয়া মানে জান্নাতের টিকিট অবশ্যই পাওয়া যায়, অবশ্যই 100%, 100%।
ভিডিওটিতে জামাত নেতা কি বলেছে শুনেছেন? জামাতের নেতা গ্যারান্টি দিয়ে বলেছে যে যদি দাঁড়িপাল্লায় ভোট দেন তাহলে জান্নাতের টিকিট আপনি 100% পাবেন, কেউ ঠেকাতে পারবে না। এক জান্নাতের টিকিট আপনার ঘরের দরজায় এনে ফেলে দেবে ওরা। এটাও কি সরাসরি জান্নাতের টিকিট বিক্রি না? তারা তো এটা এখন বলবে যে না না, এটাও কোনো জান্নাতের টিকিট বিক্রি না। এই জামাত শিবির আসলে এই ইসলাম ধর্মকে নিয়ে ছেলে খেলা শুরু করে দিয়েছে। একজন মানুষের কি হবে সেই শেষ পরিণতি একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তাহলে জামাত কিভাবে জানে যে আপনি জাহান্নামে যাবেন কি জান্নাতে যাবেন? ও নিজে জাহান্নামে যাবে কি জান্নাতে যাবে এটাও জানে যে জান্নাতের টিকিট বিক্রি করছে। আবার জামাত শিবিরের আর এক নেতা আবার ভিন্ন রকম কথা বলছে। মানে নাটকবাজ কত প্রকার হয় সেটা বোঝাই যায়।
লা ইলাহা ইল্লাল্লাহ, জিতবে এবার দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
তিনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, জিতবে এবার দাঁড়িপাল্লা। মানে সবকিছুর ভিতরে হ্যাঁ ইসলাম ধর্মকে ঢুকাইতে হবে, না ঢুকালে ভালো লাগবে না। মানে দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনি ইমানদার, আর দাঁড়িপাল্লায় যদি ভোট না দেন তাহলে আপনার ইমানই থাকবে না। তারা এটাই বোঝাতে চায়। এখন আপনিই বলেন, দাঁড়িপাল্লায় যদি ভোট না দেন আপনার ইমান চলে যাবে? কোথাও লেখা আছে? এইভাবেই জামাত শিবির প্রতিনিয়ত গ্রামগঞ্জে সাধারণ মানুষকে এইসব ভুল বুঝিয়ে ঘোল খাইয়ে নিজেদের নির্বাচনী প্রচারণায় কাজে লাগাচ্ছে এবং তাদের থেকে জান্নাতের টিকিট বিক্রি করার মাধ্যমে ভোট কেনার চেষ্টা করছে। ঠিক হারার পরে এদের এমনই হবে যে এখন যে বলছে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা, ভোটে যখন হেরে যাবে তখন এরা বলবে যে নাউজুবিল্লাহ দাঁড়িপাল্লা। দেখে নিয়েন, মিলিয়ে নিয়েন, উপরে ফিটফাট, ভিতরে সব সদরঘাট। জামাত শিবির ইসলামী কোনো দল নাই।
এরা বাংলাদেশের মানুষের আকীদা নিয়ে খেলা করছে, নতুন আকীদা আনছে। যেই আকীদার প্রধানই হলো দাঁড়িপাল্লায় ভোট দিন, জান্নাত আপনার জন্য ফ্রি, জান্নাতের টিকিট আপনার বাড়ির সামনে দিয়ে আসবে, আর মেট্রো রেলের টিকিট মতো খালি রিচার্জ করবেন আর জান্নাত ঢুকবেন, জান্নাত ঢুকবেন আর বেরোবেন। মানে এরা ইসলাম ধর্মকে কিভাবে ব্যবহার করছে নতুন আকীদা বানিয়ে, আল্লাহ জানে। আল্লাহ এদের উপর গজব নাজিল করবে। এদের আরো নেতা শুধু বলে যে দাঁড়িপাল্লায় ভোট দেওয়া মাত্র আপনি চালচালায় জান্নাতে চলে যাবেন, মানে জান্নাত ছাড়া অন্য রাস্তায় আপনার ঢোকার কোনো লাইন নেই। তাহলে আপনি চিন্তা করেন এদের কি বলে, এদের কি বলা যাবে? হ্যাঁ, জনগণের দুয়ারে দুয়ারে গিয়ে বলছে যে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেন, দাঁড়িপাল্লায় ভোট দিলেই আপনারা জান্নাতে চালচালায় চলে যাবেন। আবার কি বলে, আপনারা বিএনপি দেখছেন, আওয়ামী লীগ দেখছেন, এবার জামাত তো দেখেন, জামাতকে একবার ভোট দিয়ে দেখেন এরা কি করে। আরে ভাই, তুমি বিরিয়ানি খেলে, খাসির গোশত খেলে, এই খেলে তা খেলে, এখন যদি কেউ তোমাকে বলে যে আপনি গু খাবেন, একবার গু খেয়ে দেখেন, আপনি কি গু খাইতে যাবেন? দাঁড়িপাল্লায় ভোট দেবেন? এক তাজা মুনাফিক, এক এই জামাত শিবির তাজা মুনাফিক। তাদের তো নিজেদেরই কোনো জান্নাতের ঠিকানা নেই, তারা জান্নাতে যাবে কি জাহান্নামে যাবে? তাহলে তারা অন্য মানুষকে কিভাবে টিকিট বিক্রি করে যে আপনি জান্নাতে যাবেন কি জাহান্নামে যাবেন? বা আপনি কিভাবে বলতে পারেন যে দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনি জান্নাত বা জাহান্নামে ঢুকবেন?